নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুটি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে গোটা মামলার ভেতরে আব্বার বৃদ্ধে অভিযোগ ছিল মূলত দুটি এক ইব্রাহিম কুটি হত্যা দুই বিশাবালি হত্যা আর বাকি যে অভিযোগগুলি ছিল সব সোনা সাক্ষী এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল ইব্রাহিম কুটি হত্যা এবং বিষাপ হত্যা ইব্রাহিম কুটি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো ইব্রাহিম কুটির পরিবার আমাদেরকে সহযোগিতা করলো যে আমার ইব্রাহিম কুট্টি হত্যার পেছনে আল্লামা সাইদির কোনো ভূমিকা ছিল না আমরা বললাম কিভাবে প্রমাণ কোথায় কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না ওনারা বললেন আমাদের কাছে প্রমাণ আছে ওনারা উনিশশো বাহাত্তর সালের সাতই জুলাই ইব্রাহিম কুটির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে পিরোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছিল সেই মামলায় চোদ্দ জন আসামি ছিল এই চোদ্দ জন আসামির মধ্যে একজনের নামও দেলোয়ারও ছিল না দেলওয়ার সাইডিত বহু দূরের কথা দেলোয়ার নামে কোনো আসামি ছিল না মামলা করেছিল কখন উনিশশো বাহাত্তর সালের সাতই জুলাই এবং ইব্রাহিম হত্যা করা হয়েছিল আটই অক্টোবরে অথচ সরকার যেহেতু পিরোজপুরে পাক সেনা প্রবেশ করেছিল উনিশশো সালে তিন এবং পাঁচই মে এরপর আর পিরোজপুরে পাক সেনারা প্রবেশ করে নাই সুতরাং তারা তাদের মামলা সাজানোর স্বার্থে উনিশশো সালের আটই অক্টোবর যে মানুষটা মারা গেছে সেই মানুষটাকে তারা ছয় মাস আগে চার মেতে মেরে ফেলেছে বুঝতে পেরেছেন লোকটা মারা গেছে আটই অক্টোবর কিন্তু সরকার সাজিয়েছে চৌঠা মে ইব্রাহিম কুটি মারা গেছে কেন কারণ চৌঠা মে সরি তেসরা মে কেন কারণ তেসরা এবং পঞ্চম মেতে পাক সেনারা প্রবেশ করেছিল তাদের মামলায় বলা ছিল পাক সেনাদের কাল্লামা সাহেড সহযোগিতা করেছেন তিনি উর্দু নাকি ভালো জানতেন তাদেরকে সহযোগিতা করেছেন ইব্রাহিম কুটিকে বাড়ি থেকে বেরিয়ে এনে তিনি তাদেরকে বলেছেন গুলি করে মেরে ফেলো এরপরে পাক সেনারা গুলি করে মেরে ফেলেছে। যে লোকটা মারা গেল আটই অক্টোবর সেই লোকটাকে মেরে ফেলল পাঁচ মে তাহলে একটা টোটাল একটা নাটক শুধু তাই নয় আমরা ওই যে মামলাটা সে দায়ের করেছিল মমতাজ বেগম সেই মামলার সার্টিফাইড কপি আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছিলাম তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তিনি আব্বার ফাঁসির রায়ের হওয়ার পর দুঃখিত ডিভিশন আব্বার ফাসির রায় রোহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবনে একটা বড় দুঃখ তিনি ফাঁসিরা দেখে যেতে পারলেন না আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তালা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করে তো তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালে লোক পাঠালেন আমরা যেহেতু সার্টিফাইড কপি দিয়েছি আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞানও আছে কোন একটা মামলা হলে মামলার একটা জিয়ার রেজিস্টার হয় সেই চেয়ার রেজিস্টারে সকল মামলা নথি সবকিছু উল্লেখ করা থাকে আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলা নাম্বার দিয়েছিলাম ধরে নেন তিন উনিশশো একাত্তর সালের সাতই বাহাত্তর সালে সাতই জুলাই তিন নম্বর মামলাটা মমতাজ বেগমের মামলা নয় এটা আপনারা প্রমাণ করতেন তা তারা করেনি বরং তারা এসে কোর্টকে বললেন যে আমরা নাকি জাল জালিয়াতের মাধ্যমে এই সার্টিফাইড কপি তৈরি করেছিলাম জাল জালিয়াতির মাধ্যমে সার্টিফাইড কপি তৈরি করলে আমাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিলেন না কেন ট্রাইব্যুনাল আমাদের কাগজ গ্রহণ করলো না অ্যাপিলেট ডিভিশনে যখন গেল আমরা অ্যাপিলেট ডিভিশনে ওই মামলার সার্টিফাইড শুধু দেইনি চার্জশিট যে হয়েছিল ওই মামলায় সেই হলো সার্টিফাইড কপি এই অ্যাপিলেট ডিভিশন আমরা দিয়েছিলাম কিন্তু সরকার আমাদের এই কাগজ গ্রহণ করেনি তারা ইব্রাহিম কুটির হত্যা মামলায় ট্রাইব্যুনালে আব্বাকে ফাঁসির আদেশ দিয়েছিল আর অ্যাপিলেট ডিভিশনে ফাঁসির আদেশটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছে অথচ আমরা সার্টিফাইড কপি দিয়েছি আর আমরা জাল জালিয়াতে করলেও আমাদের ব্যাপারে সরকার কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি কি ওই মামলাটি যে মমতাজ বেগমের মামলা নয় অন্য কোনো মামলা এটাও প্রমাণ তারা করেনি তা দিয়ে কী প্রমাণ হয় তা দিয়ে প্রমাণ হয় আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল এরপর আসেন বিশাবালি বিশাবালি হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাবালির আপন ভাই সুখরঞ্জন বালি আপনারা সবাই বোধহয় তার নাম জানেন আল্লাহ মাসাইদিন নাম যারা জানেন তারা সুখরঞ্জনবালির নামও জানেন বালির ঢাকায় দু হাজার বারো সালের চৌঠা নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তিনি অসত্য কথা বলতে পারবেন না তাকে নানারকম নির্যাতন করা হচ্ছে অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না আমি হুজুরের পক্ষে কথা বলবো আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না কোর্টে বলতে পারবেন কি না উনি বললেন হ্যাঁ পারব আমি বললাম আসেন তিনি কোর্টে আসলেন আমার গাড়িতে বসা ছিল বসেছিল বালি ট্রাইব্যুনালে আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসারেরা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসে আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই কিন্তু এমনভাবে ব্যারিকেড তৈরি করে আমার পক্ষে ব্যারিকেড ভেঙে বালিকে উদ্ধার করা সম্ভব হয়নি আমরা চৌঠা নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে আপনারা জানেন কোর্টে সাক্ষীকে প্রডিউস করার আগে কোর্টকে অবহিত করতে হয় যে আজকে আমার সাক্ষী অমুক আমরা গিয়ে কোর্টকে অবহিত করি যে আজকে আমাদের সাক্ষী বালি এটা ছিল চার তারিখ দু হাজার বারো সালে চৌঠা নভেম্বর আমাদের এই কাগজ পাওয়ার পর ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিম ভারতের দালাল সে আমাদের কাগজ পাওয়ার পর আমাদেরকে বলল আজকে সাক্ষ্য গ্রহণ হবে না আমরা অবাক হয়ে গেলাম উনি বললেন আগামীকাল হবে আমরা সরল মনে তাই মেনে নিলাম পাঁচ নভেম্বর দুই হাজার বারো আমরা নিয়ে আবার গেলাম ট্রাইব্যুনালের আশপাশে ঢুকতে এত পুলিশ তিন বছর আমরা আব্বার মামলা পরিচালনা করছিলাম এত পুলিশ আমরা আগে কখনো দেখিনি ওই দিন যেটা দেখলাম আমরা মনে করলাম হয়তো রাজনৈতিক কোনো প্রোগ্রাম আছে বাইরে আর ট্রাইব্যুনাল হল আওয়ামী লীগের তীর্থস্থান ওইটা তাদের ভাগ্যবিধাতা তো ট্রাইব্যুনাল থেকে যদি ফাঁসির আদেশ ব্যাহত হয় তাহলে তাদের সরকার পতন হয়ে যেতে পারে এই কারণে হয়তো তারা প্রশাসন দিয়ে ঘিরে রেখেছে কিন্তু কে জানতো যে তারা এমন একটি পরিকল্পনা করেছে যে আমাদের সাক্ষীকে আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাবে তো যেটা বলছিলাম আমার গাড়ি থেকে পাঁচই নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায় তাহলে প্রশ্ন হলো চার তারিখে ওই কুলাঙ্গার বিচারপতি ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজাম হুলক নাসেম ভারতের দালাল সে কেন চার তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না কেন আমাদেরকে পাঁচ তারিখে নেওয়া হলো কেন পাঁচ তারিখে ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল যখন তাকে অপহরণ করে নিয়ে গেল আমরা সাথে সাথে কোর্টে গিয়ে করলাম সেদিন কোর্টে ব্যারিস্টার আহমেদ ইন্তেকাল করেছেন মৌদুদ তিনি আল্লাহ থেকে জান্নাত জান্ন করেন তিনি উপস্থিত ছিলেন ব্যারিস্টার আব্দুল রাজাক সাহেব ছিলেন অ্যাডভোকেট জনাল আবিদিন সাহেব ছিলেন সুপ্রিম কোর্টের সমস্ত সিনিয়র লয়াররা সেদিন ওখানে ছিলেন আমরা গিয়ে কোর্টকে উপস্থিত তাৎক্ষণিক জানালাম ওই কুলাঙ্গার নিজামুলক নাসিম সাহাব থানার অধীনে ছিল ট্রাইব্যুনাল সাহাব থানার ওসিকে কল করলেন সাহাব থানার ওসি ছিল তখন সিরাজুল সিরাজুল ইসলাম সম্ভবত তাকে কল করা হলো তাকে বললে দেখেন ওনারা অভিযোগ করছে এই ধরনের অপহরণ ঘটনা ঘটেছে কিনা উনি কিছুক্ষণ বাইরে থেকে ঘুরে এসে বললেন স্যার বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনা ঘটে নেই আমরা বললাম ট্রাইব্যুনালের গেটের সামনে অন্তত আটটি সিসি ক্যামেরা আছে এই ক্যামেরা চেক করা হোক আমাদের কথা কোর্ট শুনল না ট্রাইব্যুনাল আমরা ওই দিনই হাইকোর্টে গিয়ে রিট পিটিশন করলাম আমাদের সাক্ষী অপন করা হয়েছে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ উদ্ধার করা হোক শুনলে আশ্চর্য হবেন হাইকোর্ট আমাদের ওই হ্যাভিএস কপার রিটটি এখনো পেন্ডিং অবস্থায় পড়ে আছে একদিনের জন্য তারা শুনানি করেনি তাহলে গোটা বিচারটাই ছিল একটা প্রহসন গোটা বিচারটাই ছিল একটা নাটক গোটা বিচারটাই ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র আর কিচ্ছু না আর কিচ্ছু না সারা বাংলাদেশে এত আলেম এত ইসলামী দল তারা বেছে বেছে শুধু বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করেছে শুধু বাংলাদেশ জামাত ইসলামী সকল জনপ্রিয় দেশব্যাপী বিশ্বব্যাপী যারা পরিচিত ওই সমস্ত আলেম দেখে তারা টার্গেট করেছিল খেয়াল করে দেখেন একটু স্মরণ করেন বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানারে ওরা যাদেরকে ফাঁসে দিয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশ জামাত ইসলামের তিনবার চারবার পাঁচবারের এমপিও আছে মৌলানা আব্দুল সোমাল সাহেব পাঁচবারের এমপি আল্লামা সাইদি দুইবারের এমপি মিজান রহমান সাহেব সাতক্ষীরা দুইবারের এমপি তার মানে হলো সারা বাংলাদেশে যারা পরিচিত সারা বাংলাদেশে যারা জনপ্রিয় জামাতের ওই সব নেতাদেরকে তারা টার্গেট করে হত্যা করেছে তাদের লক্ষ্য ছিল যে বোধহয় এই লোকগুলিকে হত্যা করলেই জামাত ইসলামী নিঃশেষ হয়ে যাবে বাংলাদেশে ইসলামী আন্দোলন নিঃশ্বাস হয়ে যাবে কারণ তারা জানে বাংলাদেশে অনেক দল থাকলেও অনেক ইসলামী দল থাকলেও বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র সুসংগঠিত ইসলামী দল যাদের কারণে বাংলাদেশে আওয়ামী লীগ তার এজেন্ডা বাস্তবায়ন করে পারে না যে কোনো তারা টার্গেট করেছে জামাতকে আর জামাতের নেতৃবৃন্দকে প্রিয় ভাইরা আপনারা আল্লা সাইদির ব্যাপারে সব জানেন আলহামদুলিল্লাহ আমি তো আমার তো পিতা বিশ্বাস করেন